R S Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত সৈয়দ মুজতবা আলি রচিত কুতুব মিনারের কথা প্রবন্ধটি সম্পূর্ণ পাঠের মাধ্যমে এই প্রবন্ধের বিষয়বস্তু তোমাদেরকে বিশ্লেষণ করে বোঝাবো। তাই আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, কুতুব মিনারের কথা প্রবন্ধের অনুশীলনীর সমস্ত প্রশ্নের উত্তর আগেই আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওটি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে ভিডিওর লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। মূল প্রবন্ধে যাওয়ার আগে লেখক সৈয়দ মুজতবা আলি সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। তিনি জন্মগ্রহণ করেন শ্রীহট্টের করিমগঞ্জে। তার বাবার নাম ছিল সৈয়দ সিকান্দর আলী। মহাত্মা গান্ধীর ডাকে অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে তিনি স্কুল ছাড়েন। তিনি মহাত্মা গান্ধীর ডাকে অসহযোগ আন্দোলনে যোগ দেওয়ার জন্য স্কুল ছেড়েছিলেন। শান্তিনিকেতনে পড়া শেষ করে তিনি কাবুলের শিক্ষা বিভাগে অধ্যাপক হন। কাবুল বলতে এখানে আফগানিস্তানের রাজধানীকে বোঝানো হচ্ছে। তিনি আরবি, ফার্সি, জার্মান সহ পনেরোটি ভাষা জানতেন। অনেকগুলো ভাষা তিনি জানতেন, এখানে আমরা বুঝতেই পারছি। প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, উপন্যাস ও রম্য রচনা তাঁর দক্ষতা অসামান্য। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থ দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী, শবনম, ধূপছায়া, টুনিমেম, হিটলার প্রভৃতি। এখান থেকে কয়েকটা গ্রন্থের নাম তোমরা মনে রাখবে। তিনি নরসিংহ দাস পুরস্কারে সম্মানিত হন। তো তিনি কোন পুরস্কারে সম্মানিত হন? নরসিংহ দাস। এমন একজন বিখ্যাত লেখক সৈয়দ মুজতবা আলীর লেখা কুতুব মিনারের কথা আজকে আমাদের পাঠ্য। কুতুব মিনারের কথা, এখানে কুতুব মিনার সম্পর্কে লেখা রয়েছে, কুতুব মিনারের বিশেষত্ব লেখা রয়েছে। এ প্রসঙ্গে বলে রাখি, মিনার শব্দের অর্থ হলো মোচার আকারের বা শাঁখের মতো ঊর্ধ্বমুখী উন্নত চূড়া। তো এখানে দিল্লিতে অবস্থিত কুতুব মিনারের ইতিহাস, বৈশিষ্ট্য, বিশেষত্ব সম্পর্কে লেখক লিখেছেন। তো লেখক কি লিখেছেন সেটা পড়ার আগে আমরা একটু কুতুব মিনার সম্পর্কে সংক্ষেপে জেনে নেব। কুতুব মিনার ভারতের নতুন দিল্লিতে অবস্থিত একটি স্তম্ভ বা মিনার, যা বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত মিনার। কুতুবউদ্দিন আইবকের আদেশে এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়। তবে তেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে মিনারের উপরের তলার কাজ সম্পূর্ণ করেন ফিরোজ শাহ তুঘলক। সাধারণত মনে করা হয় কুতুবউদ্দিন আইবকের নামে কুতুব মিনারের নামকরণ। আবার অনেকের মতে সুফি সাধক কুতুবুদ্দিন বখতিয়ার কাকির স্মৃতির উদ্দেশ্যে তাঁর নাম অনুসারে কুতুবুদ্দিন আইবক এটি নির্মাণ করেন। কুতুব মিনার ইন্দো ইসলামী স্থাপত্যের এক গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রাচীন নিদর্শন। এবারে চলে আসছি মূল পাঠ্যাংশে। লেখক লিখেছেন, কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার, ইংরেজ পর্যন্ত একথা স্বীকার করেছে। অর্থাৎ ইংরেজরাও স্বীকার করে নিয়েছে যে কুতুব মিনার পৃথিবীর সবচেয়ে সেরা বা সর্বশ্রেষ্ঠ মিনার। আশ্চর্য মনে হয় যে এর পূর্ববর্তী নিদর্শন এদেশে নেই, ইরান তুরানেও নেই। লেখকের কোন বিষয়টা আশ্চর্য মনে হয়? লেখকের মনে হয় যে এই যে যে কুতুব মিনারের যে নির্মাণ, এইরকম নির্মাণ এর পূর্বে এদেশে কখনো দেখা যায়নি। শুধুমাত্র এদেশে দেখা যায়নি তা নয়, ইরান তুরানেও দেখা যায়নি। তারপরে লেখক লিখেছেন, বহু স্থপতির, স্থপতি শব্দের অর্থ হলো গৃহ, অট্টালিকা বা সৌধ তৈরির পরিকল্পনা ও তা নির্মাণ করেন যিনি, তাকে বলা হয় স্থপতি। তো বহু স্থপতির বহু এক্সপেরিমেন্টের, এক্সপেরিমেন্ট মানে কি পরীক্ষা নিরীক্ষা, বহু স্থপতির বহু এক্সপেরিমেন্টের সম্পূর্ণ ফায়দা উঠিয়ে তাজ নির্মিত হলো, অর্থাৎ তাজমহল নির্মিত হলো। কিন্তু মিনারের ক্ষেত্রে কুতুব প্রথম এবং শেষ এক্সপেরিমেন্ট, অর্থাৎ মিনারের ক্ষেত্রে সবার সেরা কুতুব মিনার। এই রকম কোনো মিনার এর আগে কোনোদিনও তৈরি হয়নি, আর এর পরেও কোনোদিনও তৈরি হয়নি। এ ধরনের বিজয় স্তম্ভ, বিজয় স্তম্ভ শব্দের অর্থ হলো বিজয় সূচক স্তম্ভ। এ ধরনের বিজয় স্তম্ভ পূর্বে কেউ করেনি, মানে কি এর আগে কেউ নির্মাণ করতে পারেনি। কাজেই গুণীজনের বিস্ময়ের অবধি নেই যে হঠাৎ স্থপতি এ সাহস পেল কোথা থেকে। Cunningham, Ferguson, Kerr Stephen, Sir Syed Ahmed অনেক ভেবেচিন্তেও এর কোনো উত্তর করতে পারেননি। অর্থাৎ এই সমস্ত যে গুণীজনদের নাম করা হচ্ছে, Cunningham, Ferguson, Kerr Stephen, Sir Syed Ahmed, অনেক ভেবেচিন্তে কোন প্রশ্নের উত্তর করতে পারেননি। এই প্রশ্নের উত্তর করতে পারেননি যে স্থপতি এই যে যে কুতুব মিনার নির্মাণের যে চিন্তা, এই চিন্তাটা তার মাথায় আনলেন কি করে, এর সাহসটা পেলেন কি করে যে তিনি এটা নির্মাণ করবেন। এই যে যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর তারা করতে পারেননি। এরপরে লেখক লিখেছেন, কুতুব পাঁচ তলার মিনার। এটা প্রশ্ন হিসেবে আসে যে কুতুব মিনারের কয়টি তলা রয়েছে, উত্তর হবে পাঁচটি তলা এবং প্রতিটি তলার বৈশিষ্ট্য লেখো। এক্ষেত্রে দেখো লেখক লিখেছেন, প্রথম তলাতে আছে বাঁশি ও কোণের পরপর সাজানো নকশা, দ্বিতীয় তলাতে আছে বাঁশি, তৃতীয় তলাতে শুধু কোণ, চতুর্থ ও পঞ্চম তলাতে কি ছিল জানার উপায় নেই, কারণ বজ্রাঘাতে সে দুটি ভেঙে যাওয়ায় ফিরোজ তুগলক সে দুটি মার্বেল দিয়ে মেরামত করে দেন।
এখানে প্রশ্ন আসতে পারে যে চতুর্থ এবং পঞ্চম তলা বজ্রাঘাতে ক্ষতিগ্রস্ত হওয়ায় সেই দুটি মার্বেল দিয়ে কে মেরামত করে দেন? উত্তর হবে ফিরোজ তুগলক। এবং ফিরোজ তুগলক সম্পর্কে এখানে একটা তথ্য দেওয়া রয়েছে, এটাও প্রশ্ন হিসেবে আসতে পারে, যিনি অশোক স্তম্ভ দিল্লি আনেন। তাহলে অশোক স্তম্ভ দিল্লিতে কে আনেন? ফিরোজ তুগলক। মনে রাখবে, ইনি যেমন নিজে সোৎসাহে অর্থাৎ নিজস্ব উৎসাহে ইমারত বানাতেন, ঠিক তেমনই অকাতরে অন্যের ইমারত মেরামত করে দিতেন। দিল্লির অতি অল্প রাজাতেই এই দ্বিতীয় গুণটি পাওয়া যায়। এটাও প্রশ্ন হিসেবে আসতে পারে, দিল্লির অতি অল্প রাজাতেই এই দ্বিতীয় গুণটি পাওয়া যায়। এখানে কোন গুণের কথা বলা হচ্ছে? এখানে সেই গুণের কথা বলা হচ্ছে যে তিনি নিজের উৎসাহে তো ইমারত বানাতেন, তার সাথে অন্যের ইমারত অকাতরে তিনি মেরামত করে দিতেন, সেই গুণের কথাই এখানে বলা হয়েছে। তো এই ফিরোজ তুগলক কুতুব মিনারের ক্ষতিগ্রস্ত হওয়া চতুর্থ এবং পঞ্চম তলা মার্বেল দিয়ে মেরামত করে দিয়েছিলেন। তারপরে লেখক লিখেছেন পঞ্চমটিতে নাকি আবার সিকন্দর লোদিরও হাত আছে, অর্থাৎ পঞ্চমটি মেরামতের ক্ষেত্রে নাকি সিকন্দর লোদিরও হাত রয়েছে। মিনারের মুকুট রূপে সর্বশেষে যেখানে এখন আলো জ্বালানো হয় কি ছিল সে সম্বন্ধে রসিকজনের কৌতূহলের অন্ত নেই। দুনিয়ার সবচেয়ে সেরা মিনারকে স্থপতি কি রাজমুকুট পরিয়েছিলেন, সেখানেও তিনি তাল রেখে শেষ রক্ষা করতে পেরেছিলেন কিনা তার যে অদ্ভুত কল্পনা শক্তি মিনারের সর্বাঙ্গে স্বপ্রকাশ, সে কল্পনা শক্তি দিয়ে তিনি দর্শককে কোন দু লোকে উড়িয়ে নিয়ে গিয়েছিলেন কে জানে। এখানে দু লোক শব্দের অর্থ হলো স্বর্গ। অর্থাৎ এখানে লেখক বলেছেন মিনারের সারা গায়ে যেমন দেখা যায় অসাধারণ কারুকার্য, ঠিক তেমনই মিনারের একদম যেখানে মুকুট রয়েছে, যেখানে মানুষের চোখ পর্যন্ত পৌঁছায় না, সেই জায়গায় স্থপতি কেমন ডিজাইন করেছিলেন, তার কল্পনা শক্তির কেমন প্রয়োগ করেছিলেন, তার কল্পনা শক্তি প্রয়োগ করে আমাদেরকে কোন স্বর্গলোকে তিনি নিয়ে যেতে চেয়েছিলেন তা নিয়ে রসিকজনের মধ্যে কল্পনার শেষ নেই। রসিকজন শব্দের অর্থ হলো যিনি শিল্পকলার রস গ্রহণ করতে পারেন। এরপরে লেখক লিখেছেন ইমারত তৈরি করা কত সোজা। ইমারত শব্দের অর্থ হলো বড় পাকা বাড়ি, অর্থাৎ বড় পাকা বাড়ি তৈরি করা অনেক সোজা। কারিগরের হাতে সেখানে অজস্র মাল মশলা অনেক কিছু থাকে ইমারত তৈরি করার ক্ষেত্রে। তোমাদের যাদের বড় পাকা বাড়ি রয়েছে তাদের বাড়িতে দেখবে কত কিছু দিয়ে সেই বাড়িটাকে সাজানো হয়েছে, কারিগরের হাতে সেখানে কত অজস্র মাল মশলা বাড়ি তৈরি করার ক্ষেত্রে গম্বুজ, থাম, আর্চ, ছত্রি, মিনারেট, ছজ্জা, কার্নিশ, ব্রাকেট, কত কি। অর্থাৎ একটা বাড়িকে কত রকম ভাবে সাজানো যায়। গম্বুজ বলতে প্রাসাদ, দুর্গ প্রভৃতির উপরকার বিশেষ আকৃতি বা শীর্ষদেশ। আর্চ বলতে খিলানকে বোঝানো হয়, ছত্রি বলতে ছাদ বা চালকে বোঝানো হয়, মিনারেট হলো মিনারের চেয়ে ছোট চূড়া, আর ছজ্জা বলতে বোঝানো হয় বৃষ্টির ছাঁট ঠেকানোর জন্য দরজা বা জানালার উপরে ছাদের প্রলম্বিত অংশ। আর কার্নিশ শব্দের অর্থ হলো ছাদ বা দেওয়ালের বাইরে ঝোলানো বাড়তি অংশ। ব্রাকেট শব্দের অর্থ হলো প্রধানত দেওয়ালের গায়ে আটকানো তাক বিশেষ। তো এগুলো যাদের পাকা বাড়ি রয়েছে এগুলো কিন্তু আমরা সকলেই বাড়িতে দেখি। অর্থাৎ একটা পাকা বাড়ি তৈরি করতে গেলে এইসব বানানো হয় যা বাড়ির সৌন্দর্যটাকে বৃদ্ধি করে। তার তুলনায় একটা সোজা খাড়া স্তম্ভে সৌন্দর্য আনা কত শক্ত। এখন একটা বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলতে আমরা এত কিছু বানাচ্ছি, কিন্তু যদি বলা হয় যে না সোজা একটা খাড়া স্তম্ভ হবে, আবার সেটা খুব সুন্দরও দেখতে হবে, সেটা কিভাবে সম্ভব? একটা স্তম্ভ, খাড়া স্তম্ভ যেটা সোজা লম্বা উঠে গেছে, সেটার মধ্যে কি করে আমরা সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারবো? সেটা কিন্তু এই কুতুব মিনার না দেখলে বোঝা যাবে না। এখানে শিল্পী সফল হয়েছেন শুধু সেটাকে কয়েকটি তলাতে বিভক্ত করে, সামঞ্জস্য রেখে প্রতি তলায় তাকে একটু ছোট করে গুটি কয়েক ব্যালকনি লাগিয়ে দিয়ে এবং মিনারের গায়ে কখনো বাঁশি কখনো কোণের নকশা কেটে। প্রপোর্শনের এরকম চূড়ান্ত নিদর্শন পৃথিবীর আর কোনো মিনারে পাওয়া যায় না। প্রপোর্শন শব্দের অর্থ হলো সামঞ্জস্য, অর্থাৎ এত লম্বা হয়েছে তবু সেটা এত সুন্দর হয়েছে কি করে? স্থপতি বুদ্ধি করে এই যে যে লম্বা মিনারটা এটাকে কয়েকটা তলাতে বিভক্ত করেছেন, মোট পাঁচটা তলাতে বিভক্ত করেছেন এবং কি করেছেন, নিচের তলার দৈর্ঘ্য যতটুকু তার উপরের তলার দৈর্ঘ্য তার থেকে কম, এইভাবে ধীরে ধীরে উপরের তলাগুলো আরো ছোট থেকে ছোটতর হয়েছে এবং সেখানে গুটি কয়েক ব্যালকনি লাগানো হয়েছে। ব্যালকনি শব্দের অর্থ বারান্দা। এবং তার সাথে মিনারের গায়ে কখনো বাঁশির নকশা করা হয়েছে, কখনো কোণের নকশা করা হয়েছে, যা এর সৌন্দর্যকে আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ সমস্ত কিছুর সাথে এই যে তাল রেখে বা সামঞ্জস্য রেখে এই যে যে নির্মাণ, এমন নিদর্শন পৃথিবীর আর কোনো মিনারে পাওয়া যায় না। আর তার গায়ের কারুকার্য ও অতি অদ্ভুত। এবারে এই কুতুব মিনারের গায়ের যে কারুকার্য সেটা সম্পর্কে লেখক এখানে লিখেছেন, বাঁশি ও কোণের উপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমরবন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতাপাতা, ফুলের মালা, চক্রের নকশা। কোমরবন্ধ শব্দের অর্থ হলো পুরুষরা যে বেল্ট পরেন, কোমরকে ঘিরে রাখে এমন পরার জিনিস বা বেল্ট, এটা হলো কোমরবন্ধ। অর্থাৎ সমগ্র মিনারটিকে সারি সারি লতা পাতা, ফুলের মালা এবং চক্রের নকশা যেন বেল্টের মতো বা কোমরবন্ধের মতো ঘিরে রয়েছে। এগুলো যাতে হিন্দু এবং এর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এক সারি অন্তর অন্তর আরবি লেখার সার। অর্থাৎ এই যে যে সাধারণত সারি সারি লতাপাতা, ফুলের মালা, চক্রের নকশা, এগুলো সাধারণত হিন্দু ধর্মীয় শিল্পের নিদর্শন। আর এই হিন্দু ধর্মীয় শিল্পের নিদর্শনের মাঝে মাঝে এক সারি অন্তর অন্তর আরবি লেখার সার মিশিয়ে দেওয়া হয়েছে, সেগুলো যাতে মুসলমান। এই যে যে আরবি লেখার সারগুলো, এগুলো যাতে মুসলমান। অর্থাৎ এখানে হিন্দু ধর্মীয় শিল্প এবং মুসলমান ধর্মীয় শিল্পের একটা সমন্বয় সাধন হয়েছে। কিন্তু উভয় খোদাইয়ের কাজই যে হিন্দু শিল্পী করেছেন সে বিষয়ে কণামাত্র সন্দেহের অবকাশ নেই। অর্থাৎ পুরো যে নকশা পুরোটাই হিন্দু শিল্পীদের দ্বারাই খোদাই করা হয়েছে। মুসলমান শিল্পের নিদর্শন ফুটে উঠেছে ঠিকই, তবে মুসলমান শিল্পী সেটা করেনি, হিন্দু শিল্পীরাই সেটা করেছে। গোটা মিনারটির পরিকল্পনা করেছেন মুসলমান, আর যাবতীয় কারুশিল্প করেছে হিন্দু। ভারতবর্ষে মুসলমানদের সর্বপ্রথম সৃষ্টিকার্যে হিন্দু মুসলমান মিলে গিয়ে যে অদ্ভুত সাফল্য দেখিয়েছিল, সে মিলন পরবর্তী যুগে কখনো ভঙ্গ হয়নি। কভুবা মুসলমানের প্রাধান্য বেশি, কোনো ইমারতে হিন্দুদের প্রাধান্য বেশি। অর্থাৎ এখান থেকেই যেন হিন্দু এবং মুসলমান শিল্পের সমন্বয় সাধন শুরু হয়। আট শত বছর একসঙ্গে থেকেও হিন্দু মুসলমান চিন্তার ক্ষেত্রে রাজনীতির জগতে এক হয়ে যেতে পারেনি, কিন্তু কলার প্রাঙ্গণে প্রথম দিনেই তাদের যে মিলন হয়েছিল আজও সেটি অটুট আছে। অর্থাৎ আটশো বছর ধরে একসঙ্গে থাকলেও হিন্দু এবং মুসলমানদের মধ্যে চিন্তাধারার মিল ঘটেনি, রাজনৈতিক জগতে তারা এক হতে পারেনি, কিন্তু শিল্পের জগতে এসে তারা যেন এক হয়ে গেছে, মিলেমিশে একাকার হয়ে গেছে। হিন্দু এবং মুসলমান শিল্প যেন এক হয়ে গেছে। এরপরে লেখা হয়েছে, কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে আর কেউ কোনো মিনার কখনো খাড়া করেনি। দীর্ঘ আট শতাব্দী ধরে বহু বাদশাহ বহু ইমারত গড়েছেন, কিন্তু কুতুবের চেয়ে ভালো মিনার গড়ব এ সাহস কেউ দেখাননি। যে ইংরেজ দিল্লিতে সেক্রেটারিয়েট রাজভবন গড়ে, কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল বানিয়ে নিজেকে অতুল বিড়ম্বিত করেছে, সেও বিলক্ষণ জানতো কুতুবের সঙ্গে পাল্লা দেওয়া কোনো স্থপতির কর্ম নয়। অর্থাৎ এখানে বলা হয়েছে যে কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে কেউ কখনো মিনার খাড়া করেনি, কোনো রাজা বাদশাও এটা মাথাতেই আনেননি যে কুতুবের চেয়ে ভালো মিনার গড়তে পারবে তারা, কারণ তাদের সাহস হয়নি যে এত সুন্দর বানানো হয়েছে, এর থেকে আমরা আর ভালো কি বানাবো। এমনকি ইংরেজরা পর্যন্ত কুতুবের সাথে পাল্লা দিয়ে কোনো মিনার তৈরি করতে পারেননি। ইংরেজরা অনেক কিছু তৈরি করেছে ঠিকই, দিল্লিতে সেক্রেটারিয়েট রাজভবন গড়েছে, কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল হল তৈরি করেছে, কিন্তু তারা কুতুবের সঙ্গে পাল্লা দিতে আসেনি কখনো।
এরপরে বলা হচ্ছে আলাউদ্দিন খিলজির মতো দুঃসাহসী রাজা ভারতবর্ষে কমই জন্মেছেন, একমাত্র তিনিই চেয়েছিলেন কুতুবের সঙ্গে পাল্লা দিতে। তাহলে কোন রাজা চেয়েছিলেন যে কুতুবের সাথে পাল্লা দিয়ে মিনার তৈরি করবেন? যদি প্রশ্ন হিসেবে আসে লিখতে হবে আলাউদ্দিন খিলজি। তবে তিনি কি সফল হয়েছিলেন? দেখা যাক লেখক কি লিখেছেন। তাই কুতুবের দ্বিগুণ ঘের দিয়ে তিনি আরেকটি মিনার গড়তে আরম্ভ করেন। বাসনা ছিল মিনারটি কুতুবের দ্বিগুণ উঁচু হবে। অর্থাৎ আলাউদ্দিন খিলজি কুতুবের সাথে পাল্লা দিয়ে যে মিনার তৈরি করতে চেয়েছিলেন, তিনি মনে করেছিলেন যে সেটা কুতুবের থেকে দ্বিগুণ উঁচু করে তিনি তৈরি করবেন। তবে ইমারত মাত্রেরই একটা অপটিমাম সাইজ আছে। অপটিমাম সাইজ কাকে বলে? এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে, যেটা লেখক এখানে পাঠ্য বইতেই লিখে দিয়েছেন। অর্থাৎ যার চেয়ে বড় হলে ইমারত খারাপ দেখায়, ছোট হলেও খারাপ দেখায়। সর্বকালেতেই এ সূত্র প্রযোজ্য, কিন্তু স্থাপত্যের বেলা এটা অন্যতম মূল সূত্র। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে অপটিমাম সাইজ কাকে বলে, লিখতে হবে যে অপটিমাম সাইজ এমন একটা সাইজ যার থেকে বড় হলেও ইমারতকে খারাপ দেখায়, আবার যার থেকে ছোট হলেও ইমারতকে খারাপ দেখায়। এরপরে লেখক লিখেছেন, কাজেই আলাউদ্দিনের চূড়া ডবল হলে ফল কি ওতরাতো বলা কঠিন। এখানে আলাউদ্দিনের চূড়া বলতে আলাউদ্দিন খিলজি যে মিনার তৈরি করতে চেয়েছিলেন সেই মিনারের চূড়ার কথা বলা হচ্ছে। সেই মিনারের চূড়া ডবল হলে কি হতো সেটা বলা হচ্ছে। তা সে যাই হোক, মিনারের কাঠামোর কিছুটা শেষ হতে না হতেই ওপারের ডাক খিলজির কানে এসে পৌঁছলো, অর্থাৎ খিলজি মারা গেলেন। যে পারে খুব সম্ভব মিনার হাতে নিয়ে লাঠালাঠি চলে না, অর্থাৎ মৃত্যুর পর তো আর মিনার হাতে নিয়ে কোনো লাঠালাঠি চলে না, বা এরকম কোনো গর্ব প্রকাশ করা যায় না যে দেখো আমি তোমার থেকে বড় বড় বানিয়েছি, তুমি আমার থেকে ছোট মিনার বানিয়েছো। তো এরকম গর্ব বা অহংকারের কোনো বিষয় থাকে না মৃত্যুর পরে। সেই কথাই লেখক একটু মজা করে এখানে লিখেছেন। তো এই অংশ থেকে আমরা জানতে পারলাম আলাউদ্দিন খিলজি কুতুব মিনারের থেকে দ্বিগুণ উচ্চতার একটা মিনার তৈরি করতে চেয়েছিলেন ঠিকই, তবে মিনার শেষ হতে না হতেই তিনি মারা যান। এরপরে লেখক লিখেছেন, আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তার নাম মিনার। এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে যে মিনার কাকে বলে, উত্তর হবে আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তার নাম মিনার। এরপরেই লেখক লিখেছেন, মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসাবে যে মিনার কখনো থাকে কখনো থাকে না তার নাম মিনারেট বা মিনারিকা। অর্থাৎ এখান থেকে পার্থক্য স্পষ্ট হচ্ছে যে মিনারেট বা মিনারিকা মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসাবে থাকে, আর মিনার আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় দাঁড়িয়ে থাকে।
এরপরে লেখক লিখেছেন, কুতুবের পর পাঠান, মোগল বিস্তর মিনারেট গড়েছে, কিন্তু সেগুলোও কুতুবের কাছে আসতে পারে না। তাজের মিনারিকা ভুবন বিখ্যাত, অর্থাৎ এখানে তাজমহলের যে মিনারিকা রয়েছে সেটার কথা বলা হচ্ছে, কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি শিল্পী সেখানে নতমস্তকে হার মেনে নিয়ে সেটাকে সাদামাটা চরমে পৌঁছিয়ে খাড়া করেছেন। পাছে লোকে তার মিনারিকার সঙ্গে কুতুবের তুলনা করে লজ্জা দেয়, তাই তিনি সেটাকে গড়েছেন এমন ন্যাড়া করে যে দর্শকের মনে অজান্তেও যেন কুতুবকে স্মরণ না করে। অর্থাৎ তাজমহলের যে মিনারিকা রয়েছে তার স্থপতি যেন, লেখকের মতে, লেখক এখানে বলতে চেয়েছেন যে তাজমহলের স্থপতি যেন তাজমহলের যে মিনারিকা সেগুলোকে এতটাই সাধারণভাবে করেছেন, এতটাই সাদামাটাভাবে করেছেন যেন তার সাথে কেউ কখনো কুতুবের তুলনা না করে। কারণ কুতুব মিনার এতটাই অতুলনীয়, এতটাই অসাধারণ যে তার ধারে কাছেও কেউ ঘেঁষতে পারবে না। এ কারণে তাজমহল এত সুন্দর করে বানানো সত্ত্বেও তার মিনারটাকে সাধারণ রাখা হয়েছে, যাতে দর্শকরা ভুল করেও তাজমহলের মিনারের সাথে কুতুব মিনারের তুলনা না করে বসে। না হলে যে তাজের সর্বাঙ্গে গয়নার ছড়াছড়ি, তার চারখানা মিনারিকা হস্তে নোয়াটুকুর চিহ্ন নেই কেন? অর্থাৎ লেখক এখানে দক্ষ সমালোচকের মতো প্রশ্ন করেছেন যে তাজমহলের সারা গায়ে এত সুন্দর কারুকার্য, সেই তাজমহলের চারপাশে যে চারটে মিনারিকা রয়েছে সেখানে কোনো কারুকার্য নেই কেন? সেখানে কোনো শিল্পের নিদর্শন নেই কেন? অর্থাৎ লেখক যেন এখানে বলতে চেয়েছেন তাজমহলের স্থপতি বুঝি খুব বুদ্ধিমত্তার সাথে এগুলোকে সাধারণ রেখেছেন, পাছে এই মিনারিকাগুলোর সাথে লোকে দিল্লির কুতুব মিনারের তুলনা করে বসে। যদি তুলনা করে তাহলে তো সবাই কুতুব মিনারের প্রশংসা করবে, তাই সেই চিন্তা যাতে দর্শকের মাথায় না আসে তাই এগুলোকে অত্যন্ত সাধারণ রাখা হয়েছে। এমনটাই যুক্তি প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলীর। তারপরে তিনি লিখেছেন, ওদিকে দেখুন হুমায়ুনের সমাধি নির্মাতা ছিলেন আরও ঘোড়েল। ঘোড়েল শব্দের অর্থ হলো চতুর, কৌশলী বা বুদ্ধিমান। তিনি তার ইমারতটি গড়েছেন মিনারিকা সম্পূর্ণ বর্জন করে। অর্থাৎ হুমায়ুনের যিনি সমাধি নির্মাতা ছিলেন তিনি আরও বেশি বুদ্ধিমান, তিনি সমাধির সাথে কোনো মিনারিকা রাখেননি। পাছে মিনারিকা রাখলে সেটাকে কুতুব মিনারের সাথে তুলনা করা হয়, আর তুলনা করলেই তো কুতুব মিনারকেই সবাই বাহবা দেবে। তাই হুমায়ুনের সমাধি নির্মাতা যে সমাধি নির্মাণ করেছিলেন তার সাথে কোনো মিনারিকা রাখেননি।
প্রবন্ধের একদম শেষ স্তবকে লেখক লিখেছেন, দিল্লি আগ্রার বহু দূরে, কুতুবের আওতার বাইরে গুজরাতের রাজধানী আহমদাবাদে আমি একটি মিনারিকা দেখেছি যার সঙ্গে কুতুবের কোনো মিল নেই এবং বোধহয় ঠিক সেই কারণেই তার নিজস্ব মূল্য আছে। কেন তার নিজস্ব মূল্য আছে? কারণ কুতুবের সাথে তার মিল নেই, এটা সম্পূর্ণ নিজস্ব রীতিতে নিজস্ব সৌন্দর্যে গড়ে উঠেছে। রাজা আহমেদের এরই নামে আহমদাবাদ। বেগম রানী সিপ্রির মসজিদে একটি মধুর দর্শন মিনারিকা বহু ভূ পর্যটকের দৃষ্টি আকর্ষণ করেছে। ভূ পর্যটক শব্দের অর্থ হলো পৃথিবীকে দেখতে যারা ঘুরে বেড়ান। অর্থাৎ আহমদাবাদে বেগম রানী সিপ্রির মসজিদে একটি মধুর দর্শন যে মিনারিকা রয়েছে, সেই মিনারিকার সৌন্দর্য বহু ভূ পর্যটকের দৃষ্টি আকর্ষণ করল, তাই লেখক এখানে বলেছেন। এই মিনারিকার সৌন্দর্য প্রসঙ্গে লেখক এরপরে লিখেছেন, গুজরাট এবং রাজপুতানার মেয়েরা তাদের বাহুলতা মণিবন্ধে যে বিচিত্র আকার, বিচিত্র দর্শন, অসম বলয় কঙ্কন পরে এ মিনারিকা যেন সেই কমনীয়তায় অনুপ্রাণিত। অর্থাৎ এখানে লেখক বলেছেন গুজরাট এবং রাজপুতানার মেয়েরা তাদের হাতের কবজিতে যে বিচিত্র রকমের সুন্দর সুন্দর বালা জাতীয় অলংকার পরে, সেই সৌন্দর্যে অনুপ্রাণিত হয়েই যেন এই মিনারিকার কারুকার্য করা হয়েছে। রাজেশ্বরী সিপ্রি অর্থাৎ রানী সিপ্রি যেন তাঁরই অনুপম হাতখানি, অনুপম শব্দের অর্থ হলো অতুলনীয়, অতুলনীয় হাতখানি নভলোকের দিকে তুলে ধরেছেন, অর্থাৎ আকাশের দিকে তুলে ধরেছেন ভুবনেশ্বরের ললাটে তিলক পরিয়ে দেবেন বলে। অর্থাৎ সিপ্রির মসজিদের এই মিনারিকা দেখে লেখকের মনে হয়েছে যেন রানী সিপ্রি তার অনুপম হাতখানি আকাশের দিকে তুলে ধরেছেন ঈশ্বরের কপালে তিলক পরিয়ে দেওয়ার জন্য। অর্থাৎ আলোচ্য প্রবন্ধে কুতুব মিনার সম্পর্কে আমরা একটা সামগ্রিক আলোচনা পাই। কুতুব মিনারের বিশেষত্ব বৈশিষ্ট্যগুলো যেমন এখানে ফুটে উঠেছে, কুতুব মিনারের সাথে অন্যান্য মিনারের যে তুলনা সেটাও এখানে করা হয়েছে এবং সবশেষে লেখক তার দৃষ্টিতে একটা সুন্দর মিনারের উল্লেখ করেছেন, যেটা লেখকের মনে হয়েছে সুন্দর, কারণ সেটা কুতুব মিনারের বৈশিষ্ট্য থেকে তৈরি করা নয়, সেটার একটা নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। অর্থাৎ এর থেকে আমরা একটা সামগ্রিক ধারণা পাই যে মিনার হিসেবে কুতুব মিনার সর্বশ্রেষ্ঠ মিনার। তো এই কুতুব মিনারের সাথে পাল্লা দিয়ে কেউ যদি এটাকে কপি করে ঠিক এই রকম বা এর থেকেও ভালো কিছু নির্মাণ করতে চায়, সেটা সম্ভব নয়। তবে কেউ যদি কপি না করে অন্য রকম কোনো কারুকার্য, অন্য রকম কোনো শিল্পরীতি ফুটিয়ে তোলে, সেটাও অবশ্যই সুন্দর হবে, যার নিদর্শন এই সিপ্রির মিনারিকা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।